বিনা বেতনে বিনা ছুটিতে কাজ করে যাওয়া ব্যক্তিটি হচ্ছে গৃহিণী, যে নিঃস্বার্থে নিজের পরিবারের জন্য দিনরাত পরিশ্রম করে। আসসালামু আলাইকুম, Sathi's vlog-এর নতুন একটি ভিডিওতে welcome করছি। শুরুতেই আমি ভাজি বসিয়ে দিয়েছি। আজকে আমি লাউয়ের খোসা ভাজি করব। আসলে লাউটা এত কচি ছিল যে খোসাগুলো ফেলতেই ইচ্ছে করেনি, কিন্তু এই খোসাগুলো কুচি কুচি করে নেওয়া একটু কষ্টকর, কারণ অনেকটা সময়ের প্রয়োজন হয়, আর বাচ্চা নিয়ে এগুলো করা আসলেই অনেক কষ্টদায়ক। কষ্ট হলেও নিয়েছি, কারণ লাউয়ের খোসা ভাজিটা কিন্তু খেতে খুব মজার হয়, আমার তো খুবই ভালো লাগে। যেটা আমার প্রায় হয়ে এসেছে, এখন আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। আসলে আমার ঘরে ধনিয়া পাতাটা একটু বেশি ব্যবহার হয়, আমার হাজব্যান্ড একটু বেশি পছন্দ করে। তো যাই হোক, ভাজিটা আমার রান্না শেষ। এদিকে ফাহাদের জন্য আমি স্ট্রবেরিগুলো পরিষ্কার করে নিয়েছি, আর ফাহাদ এখানে একটা গেঞ্জি গলার মধ্যে ঝুলিয়ে বসে বসে কার্টুন দেখতেছি। ফাহাদকে স্ট্রবেরি দিলাম। আর রান্নার ফাঁকে আমারও টুকিটাকি কিছু খেতে হয়, মানে অল্প স্বল্প একটু ক্ষুধা লাগলে আমি এই দইটা খাই। এটা হচ্ছে প্লেন দই, স্ট্রবেরি ফ্লেভার, আমার খুবই প্রিয় একটা দই। তো তারপরে আমি চলে গেলাম রান্না করতে। মুরগি রান্না করব, তো জিরা আর পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলো আমি ব্লেন্ড করে নিব। এদিকে পাতিলে আমি বসিয়ে দিয়েছি পেঁয়াজ দিয়ে গরম মশলা দিয়ে এগুলোকে ভালো করে একটু ভেজে নেব। তারপরে আমি ব্লেন্ড করা মশলাগুলো দিয়ে এগুলোকেও ভালো মতো কষাবো। তো আজকে লাউ দিয়ে মুরগিটা রান্না করব। আসলে আমার হাজব্যান্ড সবসময়ই মাংসগুলোকে একটু সবজি দিয়ে খেতে পছন্দ করে, যেমন লাউ, মূলা বা পেঁপে, তারপরে হচ্ছে শসা, এগুলো দিয়ে আর কি খেতে বেশি পছন্দ করে আলু থেকে। আমিও চেষ্টা করি সবসময় মাংসের সাথে কোনো না কোনো সবজি দিতে, মানে যেটা অ্যাভেলেবেল ঘরে থাকে, তো বেশ পছন্দ করেই খায়। তো আমার কাছেও ভালো লাগে এভাবে রান্না করতে, কারণ আপনি যখন কোনো কিছু রান্না করবেন আর আপনার প্রিয় মানুষটা যদি সেটা খুব মজা করে খায়, রান্না করতেও কিন্তু তখন খুব ভালো লাগে। তো যাই হোক, এদিকে আমি মাংসটা ভালো মতো কষিয়ে নিয়েছি এবং লাউগুলোও দিয়ে দিলাম। লাউগুলো দিয়ে আরও বেশ কিছুক্ষণ আমি এটা কষাবো, যে পর্যন্ত লাউগুলো নরম না হয়ে যায়। আমার কাছে কিন্তু লাউটা ইলিশ মাছ কিংবা ছোট চিংড়ি, যেগুলো আমাদের দেশি চিংড়ি, সেটা দিয়ে খেতে বেশ ভালো লাগে। এখানে তো আর আমাদের দেশি চিংড়ি বা ইলিশ নেই, তাই যা আছে তা দিয়েই খেতে হবে, কি আর করার। মুরগি দিয়েও কিন্তু লাউটা খেতে ভালোই লাগে, যদি রান্নাটা মজার হয় তাহলে কিন্তু যে কোনো কিছুই ভালো লাগে। আমাদের সমাজে কিন্তু যেই গৃহিণীর রান্না ভালো সেই গৃহিণীই সবচেয়ে ভালো, যার রান্না ভালো না তাকে কিন্তু যত গুণই হোক না কেন কোনোভাবেই আর ভালো গৃহিণীর উপাধি দেওয়া হয় না। মানে আমাদের সমাজটাই এরকম, হাতে ধরিয়ে শিখিয়ে তো দেবেই না, উপহাস তো একেবারেই ফ্রি। কথা বলতে বলতে আমার মুরগির মাংস রান্নাটা প্রায় শেষের দিকে। আমি এদিকে ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, কারণ আমার হাজব্যান্ড ধনিয়া পাতাটা একটু বেশি পছন্দ করে। রান্নাটা আমার প্রায়ই শেষ, এখন আমি চুলাটা বন্ধ করে দিব। তো আমি খাওয়া দাওয়া করি। আজকের জন্য এখানেই, আল্লাহ হাফিজ।